হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝিয়ে গিয়েছেন যে আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। আর যদি না বুঝে থাকেন তাহলে আমরা বুঝিয়ে দিচ্ছি, আজকে ম্যাচের ভিতরে বিবেচ পড়ছে। তো আজকে বিবেচ পিটানো ধান্দায় চারজন মাঠে নেমে পড়েছি। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা আমাদের টিমমেট নিয়ে ঠান্ডা মাথায় বিয়ার খেলতেছিলাম। তো হঠাৎ করে আমাদের টিমমেট বলে ওঠে যে ম্যাচে নাকি বিবেচ পড়ছে। কিন্তু তখন আমি যেই ফোনে খেলতেছিলাম সেটা আমার একটা নর্মাল ফোন ছিল, যেটাতে ভিডিও রেকর্ড করা এবং খেলা সম্ভব না। তারপর আমার যে ভালো ফোন, মানে যেটাতে ভিডিও রেকর্ড করা যাবে সেটাতে লগ ইন দিই। কিন্তু ভাই দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণে ল্যাগ দিতেছে, যে ল্যাগ নিয়ে খেলা সম্ভব না। তাও কিছুক্ষণ চেষ্টা করি গেম খেলার। আর যেহেতু বিবেচ পড়ছে, আপনাদের নামটা দেখানোর জন্য আমি নেম এরিয়াটা সরাই দিলাম, মানে কিল ফিট যেটা। আর এই জায়গায় কীভাবে বিবেচকে মারা যায় সেগুলো আমাদের টিমমেট প্ল্যান করতেছিল।
রেট অন করে রাখছি না, আমি তোর পরে ভিডিও পাঠাইতেছি, দাঁড়াও, শিওর করে শেয়ার করুন না।
না না, সেটা বললাম না, বললাম কোন জায়গায় আছে আমরা যাই, চলো ফাইট লইতে হবো তো।
ক্লক টাওয়ার, ক্লক টাওয়ার, সম্ভবত ক্লক
তাহলে
তাই নাকি ভাই?
টাওয়ার হবে ওটা, ক্লক টাওয়ার বেশিরভাগ ঠিক।
ভিডিও না তো মনে করো ভিডিও তো মজা হবে না, বুঝো নাই?
আমাদের টিমমেটের কথা শুনে বোঝা যায় তারা হয়তো বিবেচকে মারা প্ল্যান করতেছে, কিন্তু এদিকে দেখতেই পারতেছেন আমার ফোন প্রচুর পরিমাণে ল্যাগ দিতেছে, মানে
যদি ভিডিও বানাও তাহলে ফাইট লইতে হবো, অগো মারতে হবো, মাইরা ভিডিও করতে হবো।
ওটা তো বুঝছি ভাই, আমার রেকর্ডটা অন আছে, খালি তোমার
ভালো ফোনটা অনেক ল্যাগ দিতেছে। তো হালকা পাতলা লুট করে আমরা হাঁটাহাঁটি করতেছিলাম।
লবিটা করতেছি না, সরাই ইজি হয়।
তো সামনে দিকে একটা এনিমি গাড়ি নিয়ে পলাইতেছে। তো আমরা ফায়ার দিই, যেহেতু আমার ফোন অনেক ল্যাগ দিতেছে তো আমি এম ধরাইতে পারতেছিলাম না।
সামনে প্লেয়ার আছে,
দেখেন ভাই কি পরিমাণে ফোন ল্যাগ দিতেছে, পর্যন্ত এনিমির গায়ে একটা বুলেটও লাগাইতে পারি নাই।
ওটার মারো
তো ল্যাগ নিয়ে ভাই খেলা সম্ভব না, তাও চেষ্টা করতেছিলাম, এনিমির পিছু পিছু যাইতেছিলাম এনিমিকে মারার জন্য।
লাস্ট পর্যন্ত যাইতে হবো, লাস্ট পর্যন্ত যাইতে হবো, ওরা তো থাকবো। একটা গাড়ি, আমার একটা আরেকটা গাড়ির ব্যবস্থা লাগবে, পুলিশ পুলিশ দিমু
তো ওদিক দিয়ে যাইলে অনেক দেরি হয়ে যেত। তো লঞ্চ প্যাড ধরি আমরা, টিমমেট একটা লঞ্চ প্যাড দিয়ে চলে যায়, তারপরে আমরা লঞ্চ প্যাড ধরি, আমরা যেতেছি।
মানে কি ওরকম বেটার প্লেয়ার
ভাই, তোমার ইচ্ছা ভাই, খালি জাস্ট বইয়া যাও
তো অনেকক্ষণ সামনে যাওয়ার পর দেখি পুরো ফাঁকা ভাই, কোনো এনিমি নাই।
পুলিশ দিমু, পুলিশ দিমু, দাঁড়াও আমি একটা গাড়ি দিতে প্রয়োজনে নামলো না ওরা, এটা কোনো কথা?
এই সুযোগে আমি আমার বান্ডিলের লুক চেঞ্জ করে ফেলি। ওদিক দিয়ে আমাদের আরিয়ান ভাই, মানে জোন পুষার, যে প্রফেশনাল লেভেলের জোন পুষার, সে আর আমাদের সামির ভাই কথা বলতেছিল কীভাবে বিবেশটাকে মারা যায়।
ভাই আমি দেখে অবাক, আমি অবাক।
ওইদিকে আমাদের সামনে একটা এনিমি এসে পড়ে, যেটা এমন হয়তো গাড়ি নিয়ে পলাইছিল ওইটাই সম্ভবত। তো এটাকে ডাউন করে দিই। তো ডাউন করে যখন কনফার্ম করতে যাই তখন দিই বিবেশ কিল করা শুরু করে দিছে। দেখেন নাম হলো সিএস কিং। তাই ভাই দেখেন আবারও একটা কিল করে ফেলছে বিবেশ প্লেয়ারে।
ভাই, যখনই ভাই
এই যে আর একটা, আরো একটা মারতে কি ভাই,
একবারে ভাই,
আর সামনে একটা গাড়ি ছিল, তো গাড়িতে বসে পড়ি, টিমমেটকে নিয়ে জোনের ভিতরে ঢুকবো।
মাথা নষ্ট ভাই, একটা পর একটা কিল করতে।
এ ভাই মারতাছে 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 মারতাছে,
আর আমাদের আরিয়ান ভাই জোন পুষার, সে হয়তো রাশে খেলতেছে আজকে, কারণ বিবেশ পিটাইতে পারলেই তো ভাই তাদের ভিডিওটা হয়ে যাবে।
আরে গাড়ি ঘুরে দিতে।
আমি কথা বলতে বলতে ভাই লঞ্চ প্যাডের সাথে বসাই দিছি, তো গাড়ি ভাই আটকে গেছে।
এই যে আবার
তো আমরা যে গাড়িতে নেমে গেলাম।
ওরা ফুল স্কোয়াড একসাথে আছে, ফুল।
দেখেন ভাই দেখেন আমার ফোন কি পরিমাণে ল্যাগ করতেছে, মানে এই ফোন আজকে হঠাৎ করে এত ল্যাগ করতেছে কেন আমি বুঝতেছি না।
দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়।
ইউটিউবার, ওরা ইউটিউবার।
আমার হয়তো ফোন চেঞ্জ করতে হবে। মানে আমি বলতে চাইতেছি, আমি প্রথমে যে ফোনে গেম খেলতেছিলাম সেই ফোনে আবার লগ ইন দিব, আর এই আইডিটা লগ আউট করে অন্য আইডিতে লগ ইন করে তারপরে আমার এই মেন গেম প্লে যেটা খেলতেছি বর্তমানে সেটা অবজার্ভ করে আপনাদেরকে দেখাবো।
আরে ভাই, ভাই একজন সারিয়া ভাই একটু রিভাইভ দাও আমাকে, আমাকে একটু রিভাইভটা দাও ভাই,
কারণ ভাই এই ফোনে যে ল্যাগ দিতেছে, এই ফোন দিয়ে অবজার্ভ করে খালি শুধু ভিডিওটা রেকর্ড করা যাবে।
একটু রিভাইভটা দাও, রিভাইভটা দাও।
আর ওই যে নর্মাল ফোন সেটাতে আমি ভাই নিজের উপর একটা
বুয়া দরকার ভাই।
রিভাইভটা দিও আগে, রিভাইভটা দিও।
ভরসা আছে যে আমি কিছু করতে পারবো, এই ফোন দিয়ে এনিমিগুলোকে মারতে পারবো। আর এইদিকে আমাদের আরিয়ান ভাই এবং সামির ভাই মরে গেছে, তো এদেরকে রিভাইভ দেই। দেখেন ভাই দূরে থেকে আমাকে মারতেছে, তো আগে ক্রোনো চালাই দেই। দেখেন ভাই আও ফোন অনেক ল্যাগ দিতেছে, আগে রিভাইভটা দিয়ে দেই। দেখেন ভাই রিভাইভ দিতে না দিতে আরও একটা মরে গেছে। সমস্যা নেই, আমার কাছে আরও 600 টোকেন আছে, তো তাড়াতাড়ি ক্লিক কনফার্ম হয়ে যাক, এদেরকেও রিভাইভ দিব। তো ওই জায়গায় দুইটা ল্যান্ডমাইন লাগাই দিলাম। এনিমিটা আমার উপর রাশ করে দিছে, সম্ভবত দুইটা এনিমি এই জায়গায়। দেখেন ভাই আমার এম ধরতেছে না, আমার ফোন অনেক ল্যাগ দিতেছে। তো এনিমিটার সাথে ফাইট নেই, তো এনিমিটা ওই পারে চলে গেছে ভাই, ওই পার থেকে আমাকে ড্যামেজ দিতেছে। আর আমার MP40 ভাই স্কিন নাই ভালো কোনো, তাই কম ড্যামেজ দিতেছে। তো M82 একটা শট দিলাম, তারপরেও ভাই আমার পিছন দিক থেকে একটা এনিমি এসে মেরে দিছে। তো ভাই দেখতেই পারলেন আমি কি ল্যাগিংয়ের ভিতরে গেম খেলি। তো ভাই কিছু করার নাই, আমি মরে গেছি। আর সামির ভাই এবং আরিয়ান ভাই বেঁচে আছে এখনও। আর আমাদের আরিয়ান ভাই এখন টোকেন কালেক্ট করতেছে আমাদেরকে রিভাইভ দিবে বলে। তো দেখতে থাকি লাস্ট পর্যন্ত কি হয়। আর যেহেতু আমার ফোন অনেক ল্যাগ দিতেছে, আপনারা তো দেখতেই পারলেন, এইটা আমার অনেক বড় একটা সুযোগ যে অন্য ফোনে লগ ইন দিয়ে গেম খেলার জন্য। আর এই ফোন দিয়ে অবজার্ভ করে গেম রেকর্ড করব। অন্য ফোনে লগ ইন দেওয়ার পরও এখানে আমার গেম থেকে বের করে দেয়। আর আমি এখন যেই ফোনে গেম খেলবো সেই ফোনে গেম খেলা এবং রেকর্ডিং করা সম্ভব না। তো ভাই এই ফোন নিয়ে আমি আরেকটা আইডি লগ ইন দিয়ে আমার মেইন আইডি অবজার্ভ করব, মানে খেলা দেখাবো আপনাদের, যেন আপনারা দেখতে পারেন লাস্ট পর্যন্ত কি হয়। তারপর আমাদের আরিয়ান ভাই আমাকে রিভাইভ করে দেয়। আর যখন আমি ছাদ থেকে নিচে নামবো তখনই দেখি আবার সিএস কিং, মানে বিবেশ প্লেয়ার যেটা, সেটা আরও একটা কিল করে বসে। আমাদের টার্গেট তো সিএস কিং, মানে সিএস কিংকে মারতেই হবে। আর সামনে একটা টোকেন আছে, কিন্তু ভাই টোকেন কালেক্ট করতে গেলে আমাকে এনিমি দেখে ফেলবে, কিন্তু এখন এনিমিকে পিক দেওয়া যাবে না, দেখলে সমস্যা। কারণ ভাই আমার কাছে একটু লুট নাই, আমাকে কেবল রিভাইভ দিছে। এখন যদি আমি ফাইট নিতে চাই নিশ্চিত মারা খাবো, তো ফাইট নিব না, হোল্ড করে করে খেলবো, কারণ লাস্ট পর্যন্ত বেঁচে থাকতে হবে, বিবেচকে মারতে হবে। আর এদিকে অনেক খোঁজাখুঁজি করার পর কোনো এনিমি পাই নাই। লাস্টের শেষে আমাদের আরিয়ান ভাই এবং সামির ভাই মরে গেছে, তো তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য আবার যাইতে হবে। আর এদিকে হালকা পাতলা লুট করার পর আমরা যাবো ভেন্ডিং মেশিনে রিভাইভ দেওয়ার জন্য। আর ভেন্ডিং মেশিনে যাওয়ার পর আমি প্যাক করে ফেলি, কারণ আমি একা বেঁচে আছি, মরে গেলে আবার সমস্যা। তো একজনকে রিভাইভ করে দিবে এখান থেকে। তো তাড়াতাড়ি গ্লোয়ালটা ফাটাই ফেলি, কারণ ভাই বেরোতে হবে, নাহলে উনি গ্রেনেড করে দিলে সমস্যা আছে। তো বেরোনোর পরে দেখি সামনে আরেকটা এনিমি, তো থমসম দিয়ে এটাকে জাতা মেরে দিই, কিন্তু না ভাই মারতে পারি নাই। তো প্যাক করে ফেলছি এনিমিটা। আর আমি দেখলাম উপর থেকে একটা এনিমি নামছে, তো এই জায়গা থেকে হোল্ড করতে হবে, মরে গেলে আবার সমস্যা। তো দেখা যাক কোন এনিমি আসে, কোন এনিমি আমার কাছে মায়ের খায়। তো দেখি দাঁড়ায় থাকি, দেখি আসে কি না। না ভাই একটা এনিমি আসে না। আর সিএসকে গেমিংকে কে যেন মেরে দিছে, তো আমরা পলাইতে থাকি ভাই, এনিমি আমাকে দেখে ফেলছে। আর আমার থমসমের আমার শেষ হয়ে গেছে। আর আমার পিছিয়ে থাকতে হবে লাস্ট পর্যন্ত, কারণ ভাই বিবেচকে মারতে হবে।
আর আমার মনে হয় এই জন্য বিবেচকে রিভাইভ দিতে পারবে না, কারণ এই জন্যের ভেন্ডিং মেশিনের কাছে যাওয়া অনেক কঠিন। তো ভাই দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। আমি এই জায়গায় বসে থাকি, ওই দেখেন ভাই এর উপরে একটা এনিমি চাই, কিন্তু আমি মারতে পারবো না, কারণ ভাই আমার কাছে লংয়ের কোনো গুলি নাই। তো একটা লংয়ের গুলি নিয়ে নিলাম। তো একটা এনিমি এসে বসছে, তো ম্যাক 7 দিয়ে একটা জাতা মেরে দিয়েছি এটাকে। তো দেখা যাক কি হয়। ওইটাকে মারার পর আমরা আবার চলে যাচ্ছি রিভাইভ দিতে টিমমেটকে, কারণ 600 টোকেন আছে আর একটা টিমমেট মরে গেছে। তো সামনে দেখি একটা এনিমি, তো এটাকে M41 দিয়ে মারবো। তো একটা হেডশট লাগছে কিন্তু মারতে পারি নাই। যাই হোক টিমমেটকে বাঁচাই। তো এই জায়গায় কেউ হয়তো মেডি করতেছে, কিন্তু আমার এই জায়গায় পেটে দেখাইতেছে, কিন্তু ওকে মারতে পারবো না। আর এই দেখেন ভাই টিমমেট সব মারা গেছে, আর আমি একজনকে রিভাইভ দিয়ে দিছি। আর এই জায়গায় আমার সাথে একটা বড় ঘটনা ঘটে যায়, কারণ আমি অন্য ফোনে গেম খেলতেছিলাম, আর এই ফোনে যেটা আপনারা কেবল স্ক্রিনে দেখতে পারতেছেন এটাতে আমি স্ক্রিন রেকর্ড করতেছিলাম। তো হঠাৎ করে এটা ব্ল্যাক হয়ে যায়, মানে যেহেতু অনেকক্ষণ ধরে ডিসপ্লেতে ক্লিক করা হয় না ব্ল্যাক হয়ে যায়। আর আমি যখন অন্য ফোনের দিকে তাকিয়ে দেখি আমার ফোনে ডিসপ্লে ব্ল্যাক হয়ে আছে, তো একটা ঘরে হোল্ড করে তো ডিসপ্লেটা ঠিক করি আগে। আর এত ছোটো একটা জোনের ভিতরে দেখতে পারতেছেন আমাকে নিয়ে এখনও 15 জন অ্যালাইভ আছে। তাহলে ভাবতে পারতেছেন ভাই লাস্টে অনেক বড় একটা মারামারি হয়ে যাবে। আর এই যে অনেক খোঁজাখুঁজি করার পর একটা গাছের কভার পাই, তো গাছের কভারে বসে একটা সামনে দেখছি মনস্টার গাড়ি আছে, তো সেটাকে ফাটানোর প্ল্যান করতেছিলাম। অবশেষে সেটাকে ফাটাতে সক্ষম হই। আর এই গাড়িটা ফাটানোর পর আমি কী করবো কিছু মাথায় ঢুকতেছিল না। পরেই দেখি সামনে একটা গাড়ি মানে এনিমি নিয়ে আসছে, তো সেই গাড়িতে বসে পড়ি, মানে আমার বন্ধুর গাড়ি। তো এনিমিটা আমাকে অনেকক্ষণ লিফট দেয়, দেখি এনিমি কই যায়। আমার মনে হয় যতটুকু এনিমি টিমমেটের কাছে নিয়ে আমাকে ছেড়ে দিবে, পরে টিমমেট আমাকে বসকাইবে, আমার তো তাই মনে হইতেছে। তো দেখা যাক কী করে। হ্যাঁ ভাই দেখেন ও টিমমেটের সামনে আইনা দাঁড়া করে রেখে দিছে, কিন্তু দূরের থেকে কোনো এনিমি হয়তো ফায়ার দেওয়া গাড়িটা ফাটাই দিছে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। আমার ইয়েতে একটু হোল্ড করতে হবে, দেখি আমার উপরে ফায়ার দিছে, তো আমি হোল্ড করি। আর আমার মনে হয় বিবেচের স্কোরটা মারা গেছে, না হলে এতক্ষণে ভাই কিল করতো অবশ্যই। আর আমি দেখি যে কি করা যায়। এই জায়গায় অনেকক্ষণ বসে থাকার পর একটা এনিমি আমার উপর রাশ করে দেয়। তো দেখা যাক কি করতে পারি, এনিমিকে মারতে পারি কি না। তো আমি M60 নিয়ে তারকে ড্যামেজ দিই এনিমিকে, তো এনিমি আমার পুরো বেস্ট খাইয়ে দেয় ভাই, দেখতেই পারতেছেন আমার বেস্টের অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই সুযোগে আমি একটা মিডি করে নিই। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। আর আমার হয়তো বিবেশ আর মারতে পারলাম না। এ দেখেন এনিমি আমাকে গ্রেনেড করতেছে, দাঁড়ান ম্যাক্স 7 একটা চাতা মারি, কিন্তু একে কি আমি মারতে পারবো? আমার কাছে গ্রেনেড ছিল না, শুধু একটা কি বলে এটাকে, এটার নাম ভুলে গেছি গ্রেনেডের। দেখি গ্লোয়াল ফাটায় মারি দিতে পারি নাকি। আরে ভাই, আরে আর না ভাই মারতে পারি নাই। দেখা যাক ভাই ঘরে ঢোকার পর কি করতে পারি, কিন্তু ভাই এই জায়গায় আমাকে মাইরে দেয়। আর যেই ম্যাচে বিবেস পড়ছিল সেই ম্যাচে লাস্ট পর্যন্ত আমাদের ফ্রেন্ডরা অবজার্ভ করে খেলা দেখতে থাকে।
তারপর আমার ফ্রেন্ডরা বলে বিবেস স্কোয়াড নাকি অনেক আগে মারা গেছে, তো আর কি করার ভাই, তাহলে আমরা বিবেসকে কীভাবে মারবো, আমাদের আগে নাকি বিবেসই মারা গেছে। যাই হোক ভাই, আমরা ভালোই সার্ভাইভ করছি। আর আপনারা তো দেখতেই পারলেন ভাই কি ল্যাগিং, তার ভিতরে এত কষ্ট। আর এমনি তো আমাদের স্কোয়াডের সবার ডিভাইস লো ডিভাইস, তাই আমরা শান্তি মতো গেম খেলতে পারি না। যাই হোক, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর এত কষ্ট করে ভিডিও বানানোর পর আপনাদের কাছে একটা লাইক সাবস্ক্রাইব তো আশা করতেই পারি। আর আমাদের পরবর্তী ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখে দিবেন, তাহলে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।